কলকাতার অনেক সিনেমা বাংলাদেশে চললেও বাংলাদেশের ভালো সিনেমা ওখানে সঠিকভাবে দেখানো হচ্ছে না বলে একটি জাতীয় দৈনিক পত্রিকাকে জানালেন অভিনেত্রী Joya Ahsan. যৌথ প্রযোজনা নিয়ে জনপ্রিয় অভিনেত্রী Joya Ahsan বলেন, দুই দেশ মিলে যদি যৌথ প্রযোজনা করা যায় তাহলে খুব ভালো, তবে এক্ষেত্রে কিছুটা জটিলতাও আছে। আমরা যেহেতু একটা দেশ আর কলকাতা ভারতের একটি রিজিয়ন, তাই অনেক ফাঁক ফোকর থেকে যায়। কিছু ক্ষেত্রে দেখা যায় কলকাতার অনেক সিনেমা বাংলাদেশে চললেও আমাদের ভালো সিনেমা ওখানে সঠিকভাবে দেখানো হচ্ছে না। এটা খুবই দুঃখজনক, এটা কখনোই কাম্য নয়। সামঞ্জস্য থাকা প্রয়োজন। আমাদের এখান থেকে যেসব সিনেমা কলকাতায় যাচ্ছে ওখানে কাকপক্ষিও দেখছে না, প্রযোজক পর্যায় থেকেও কোনো উদ্যোগ চোখে পড়ে না। জয়ার প্রযোজিত দেবী সম্পর্কে বলেন, আমাদের টার্গেট ছিল ৩৫ দিনের মধ্যেই সিনেমার শুটিং শেষ করব। ১০ দিন বাকি থাকতেই কাজ শেষ করে ফেলেছি। প্রতিটা ডিপার্টমেন্ট এত ভালো কাজ করেছে যে বলার অপেক্ষা রাখে না। মিসির আলী চরিত্রে চঞ্চলের কাছ থেকে খুব সমর্থন পেয়েছি। বিজ্ঞাপনের কিছু লোক নিয়ে কাজ করছি। সবচেয়ে বড় সাপোর্ট সরকার থেকে পেয়েছি। যদিও আমি অংশীদার প্রযোজক, তারপরেও সবচেয়ে বড় সহযোগিতা সরকারের। তিনি আরও বলেন, দেবীর শুটিং পরবর্তী অনেক কাজ এখনও বাকি। মুক্তিতে খুব বেশি একটা তাড়াহুড়া করছেন না। সম্প্রতি কলকাতায় জয়া অভিনীত বিসর্জন সাফল্যের মুখ দেখেছে। বৃষ্টি তোমাকে দিলাম শিরোনামে একটি সিনেমায় কাজ করবেন বলেও জানালেন Joya Ahsan.